আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে। এ যাবৎকালে সর্বোচ্চ রেকর্ড পরিমাণের ইতিহাস গড়ল মালয়েশিয়াতে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। আজকে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সর্বোচ্চ প্রদান করছে একত্রিশ টাকা একষট্টি পয়সা। কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে সেটা আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে কত আছে সেগুলো জানানোর চেষ্টা করব। আজ সাতাশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল রোজ মঙ্গলবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে প্রতি গ্রাম ছয়শো তিরিশ রিঙ্গিত মজুরি বাদে। এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। অ্যানুয়াল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা এগারো পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছাব্বিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একত্রিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একুশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে উনত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা উনিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা চৌত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা দশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা দশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা তিরিশ টাকা পঁচাশি পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছত্রিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। সিটি ব্যাংক সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে সাথে সাথে টাকা জমা হবে। শুধুমাত্র কৃষি ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি রিমিট অ্যাপস থেকে যদি আপনি বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তিরিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা, চার্জ প্রযোজ্য।
আজকে সর্বোচ্চ রেকর্ড বারে রেট প্রদান করছে Lotus Remit exchange money house. যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা দশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে তিরিশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা পঁচানব্বই পয়সা। চার্জ প্রযোজ্য। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা আটান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা চৌত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা চুরাশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা একষট্টি পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে তিরিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা। লুলু মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে তিরিশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ একত্রিশ টাকা ছত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সাথে সাথে জমা হবে। যে কোনো ব্যাংকের পিন নম্বরে তিরিশ টাকা সতেরো পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিরিশ টাকা বিরানব্বই পয়সা। চার্জ প্রযোজ্য। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে আমাদের মাধ্যমে কিছু সার্ভিস বা সেবা গ্রহণ করতে পারেন। যেমন পাসপোর্ট রিনিউ বা রিইস্যু করবেন, সে বিষয়ে সকল তথ্য বা সহযোগিতা আমাদের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সেই সাথে পাসপোর্ট আপনার সাথে ঠিক রেখে ডিজিটাল জন্ম নিবন্ধন করে নিতে পারবেন, পাসপোর্টের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন এবং সকল তথ্য সহযোগিতা পাবেন। সেই সাথে বিমান টিকিটের যদি প্রয়োজন হয়, মায়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আমরা এজেন্ট রেটে বিমান টিকিট বিক্রয় করে থাকি। মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে বিমান টিকিট নিতে পারবেন সাশ্রয়ী মূল্যে। যোগাযোগ করতে পারেন প্রোফাইলে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা কমেন্ট করতে পারেন। সবসময় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার চেষ্টা করবেন, তাহলে আপনার জন্য ভালো হবে বা আমার জন্য আপনাকে রিপ্লাই করা সবথেকে ভালো হবে। এছাড়াও মালয়েশিয়া আরও কিছু বিষয় আছে, যদি আপনাদের কোনো কিছু প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মতামত কমেন্ট করে জানিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।